এই দেখো বন্ধুরা, গরমের জন্য আমি কি করেছি, বরফগুলোকে বার করে পুরো ছড়িয়ে দিয়েছি, পুরো ঘরের মধ্যে ছড়িয়ে দিয়েছি। আর এই যে বেশি বরফটা এখানে আছে বেসিনের মধ্যে, আর এই যে ওপরে পাখা চলছে। এই বরফগুলোর জন্য কিন্তু ঘর অনেকটা ঠান্ডা হচ্ছে। কত বরফ, বরফ জমে আইস প্যাকগুলো, তারপরে বরফের ট্রেগুলোও আটকে গেছে এর মধ্যে। তো যাই হোক, এটার জন্য অনেকক্ষণ ঘরটা ঠান্ডা থাকবে। তোমরাও চাইলে করতে পারো এরকম। বরফ বার করে একটা বালতি বা গামলির মধ্যে রাখলে বরফটা গলে যাওয়ার পরেও ঠান্ডা জলটা থাকে। আমি বেসিনের মধ্যেই দিয়েছি, কারণ অলরেডি অনেকটা গলে আমার পুরো টেবিলের নিচ টিচ ভরে গেছে।